আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্বে আমরা তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেই সৃজনশীল প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। তো চলো আমরা আগে প্রশ্নগুলো একটু নিয়ে নিয়ে কথা বলি বা প্রশ্নগুলো একটু দেখি, দেন আমরা এই সৃজনশীল প্রশ্নগুলো কীভাবে সমাধান করা যায় সেই পয়েন্টগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটা বিক্রিয়া দেওয়া আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করে এ গ্যাস, ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানি তৈরি করতেছে। নেক্সট দেখো, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড বি গ্যাস পাওয়া যাচ্ছে এবং সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে সি গ্যাস। তাহলে তিনটা গ্যাস সম্পর্কে আমরা জানতে পারতেছি, এ গ্যাস, বি গ্যাস এবং সি গ্যাস। এবারে প্রশ্ন দেখো, খেয়াল করো, আয়নীকরণ শক্তি কাকে বলে? তো আমরা এটা সংজ্ঞা জানি, কি বলতো, কাকে বলে বলতো? গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল গ্যাসীয় ধনাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেই শক্তির পরিমাণকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। অর্থাৎ যতটুকু শক্তি লাগবে ওই শক্তির পরিমাণকে আমরা ওই মৌলের জন্য আয়নীকরণ শক্তি বলবো। ব্যাস, আমাদের কয়ের অ্যান্সারটি হয়ে যাবে। ক্ষয়ের প্রশ্নে কি বলতেছে দেখো, যে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না কেন ব্যাখ্যা করো। আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না কেন বলতো? কারণ আপেক্ষিক পারমাণবিক ভর মূলত দুইটা ভরের অনুপাত। আপেক্ষিক পারমাণবিক ভর মূলত কি দুইটা ভরের অনুপাত। এখানে যেরকম ফলো করো যে আমরা উপরে যদি কথা বলি, দেখো উপরে কি মৌলের একটি পরমাণুর ভর, এটা কি গ্রাম ইউনিট, তাই না? আবার নিচে কি হচ্ছে একটি কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ, তাহলে এটাও তো একটা ভর, তাহলে গ্রাম বাই গ্রাম, তাহলে এটা কি হবে বলতো? ক্যান্সেল আউট হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। আবার কেজি বাই কেজি হলে সেটাও কি হইতো, কাটাকাটি হয়ে যেত। তাহলে বেসিক্যালি কথা হচ্ছে যে আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে দুইটা ভরের অনুপাত। তাহলে এই যে ভরের অনুপাত থাকলে তো ভর তো সেম থাকবে, gram by gram, K G per K G. ও তো এই জন্য এইগুলা ক্যান্সেল আউট হয়ে যায়, উপর থেকে নিচে কাটাকাটি হয়ে যায়, ফলে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না। তাহলে আমাদের ক্ষয়ের প্রশ্নটি হয়ে গেল। আচ্ছা, এবারে আমরা যাব গয়ের প্রশ্ন। ফাইন, তাহলে আগে আসা প্রশ্নটি দেখে আসি। গয়ের প্রশ্নটি কি বলেছে? বলতেছে উদ্দীপকের এ যৌগটির সাথে, এই যে আমাদের এ যৌগ, এখানে যে আমরা এ যৌগ পেয়েছি, বলতেছে এ যৌগের সাথে পানির বিক্রিয়ায় উৎপন্ন যৌগের মৌলগুলো শতকরা সংযুতি নির্ণয় করো। অর্থাৎ এ যৌগের সাথে যদি পানি বিক্রিয়া করে তাহলে এখান থেকে যে মৌল, মানে নতুন যে যৌগটা উৎপন্ন হয়, ফার্স্টে তো আমরা এ যৌগ আইডেন্টিফাই করব, দেন এ যৌগের সাথে পানির বিক্রিয়া করব। তাহলে এ যৌগের সাথে পানির বিক্রিয়ায় ফাইনাল যে যৌগটা পাওয়া যাবে ওই যৌগটার মৌলসমূহের শতকরা সংযুতির পরিমাণ আমাকে নির্ণয় করতে বলছে এখানে। আচ্ছা, তো আসলে এটার অ্যান্সার কি হবে? আগে আসো, ফার্স্টে আমরা এখান থেকে অ্যান্সারটুকু কমপ্লিট করে নিই, যে অ্যান্সারটুকু কিভাবে কমপ্লিট করা যায় সেটাই এখন আমরা দেখার চেষ্টা করতেছি। ফাইন, তাহলে শুরুতে আসো আমরা বিক্রিয়াটা কমপ্লিট করি। অ্যামোনিয়াম ক্লোরাইড, খেয়াল করো অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম হচ্ছে পজিটিভ, ক্লোরিন হচ্ছে নেগেটিভ, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে ক্যালসিয়াম পজিটিভ, হাইড্রোক্সাইড মূলক নেগেটিভ। তাহলে ক্যালসিয়াম আর ক্লোরিন, খেয়াল করো ক্যালসিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করতেছে। এবার এই যে অ্যামোনিয়াম মূলকটা আছে, এখানে আমাদের অ্যামোনিয়াম মূলকটা আছে, সেই অ্যামোনিয়াম মূলককে আমরা আবার দুইটা অংশে ভাগ করি। এক অংশ যায় হচ্ছে অ্যামোনিয়া এনএইচ থ্রি, এক অংশ যায় অ্যামোনিয়া, আর একটা অংশ যায় হাইড্রোজেন আয়ন। যেহেতু এনএইচ ফোর প্লাস, তাহলে এক অংশ যায় অ্যামোনিয়া আর এক অংশ যায় কি হাইড্রোজেন প্লাস। তাহলে এই অ্যামোনিয়া সরাসরি যেহেতু অ্যামোনিয়া একটা অণু, তাহলে অ্যামোনিয়াকে আমরা অ্যামোনিয়া আকারে রেখে দিলাম, তাহলে এনএইচ থ্রি এটাকে আমরা এনএইচ থ্রি আকারে রেখে দিলাম। বাকি থাকতেছে কি দেখো, বাকি থাকতেছে এখানে সেই হাইড্রোজেন আর এখানে থাকতেছে হাইড্রোক্সিল মূলক, মিলে তৈরি করবে পানি, এইচ টু ও বা পানি তৈরি করবে। এখন তাহলে আমাকে বিক্রিয়াটা ব্যালেন্স করতে হবে। কেন ব্যালেন্স করতে হবে? কারণ সবার প্রথম ঝামেলা করতেছে ক্লোরিন। ক্লোরিন এইখানে দুইটা, বাট এইখানে তো ক্লোরিন একটা, তাহলে ক্লোরিন তো এক পাশে দুইটা এক পাশে একটা, তো সম্ভব না। তাহলে আমার উভয় পাশে দুইটা করতে হবে। তাহলে যে অ্যামোনিয়াম এর অ্যামোনিয়াম ক্লোরাইডের বাম পাশে আমরা একটা টু সহগ বসিয়ে দিলে এটা আমাদের ক্লোরিনটা ব্যালেন্স হয়ে গেল। তখন আবার অ্যামোনিয়াও বেড়ে যাবে, হাইড্রোজেন আয়নও বেড়ে যাবে। দেখো তাহলে অ্যামোনিয়াও সামনে টু, হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন মিলে যে পানি তৈরি হচ্ছে সেটার সামনে আমরা টু বসিয়ে দিলাম। ওভারঅল আমার পুরা মানে উৎপাদগুলো বেড়ে যাবে একই সাথে। আচ্ছা, তাহলে আমার ফোকাস ছিল কাকে কেন্দ্র করে? আমার ফোকাস ছিল অ্যামোনিয়াকে কেন্দ্র করে। অ্যামোনিয়া গ্যাসটা আমার দরকার ছিল, তাহলে আমরা সেই অ্যামোনিয়া গ্যাসটা পেয়েছি। এবার এবারে চলো এখন কি বলতেছে দেখো, এবারে বলতেছে যে এই অ্যামোনিয়া গ্যাসের সাথে পানি মিশাও। তাহলে অ্যামোনিয়া গ্যাস খেয়াল করো, অ্যামোনিয়া গ্যাস আর পানিকে আমরা দুই ভাগে ভাগ করি। এক ভাগে যাবে হাইড্রোজেন এইচ প্লাস, আর এক ভাগে যাবে হাইড্রোক্সিল মাইনাস। তাহলে এই এইচ প্লাসটা ওকে দাও, তাহলে এনএইচ থ্রি আর এইচ প্লাস মিলে কি হবে এনএইচ ফোর, আর এই ওএইচ হচ্ছে ওএইচ, আর এই প্লাস মাইনাস কি হয়ে যাচ্ছে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। তাহলে বলা যায় যে আমরা যেই গ্যাসটা পেয়েছিলাম, আমরা এখান থেকে যে গ্যাসীয় পদার্থ পেয়েছিলাম, সেই গ্যাসীয় পদার্থ পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নামক একটি ক্ষার উৎপন্ন করতেছে। অ্যামোনিয়াম দুর্বল ক্ষার যদিও, একটি ক্ষার উৎপন্ন করতে পারতেছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পেয়েছি, এইটা আমাদের টার্গেট, এটা আমাদের টার্গেট যৌগ। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যে সকল পরমাণু আছে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যে সকল পরমাণু আছে, সকল পরমাণুর শতকরা সংযুতি বের করতে হবে। তো তোমাদের মনে আছে শতকরা সংযুতি বের করার সূত্র কি ছিল বলতো? শতকরা সংযুতি বের করার সূত্র ছিল এরকম যে পারমাণবিক ভর, আমি আবার একটু সূত্রটা মনে করে দেই, ইন্টু পরমাণুর সংখ্যা, পারমাণবিক ভর ইন্টু পরমাণুর সংখ্যা ডিভাইডেড বাই আণবিক ভর।
ইন্টু একশো। আমাদের এই সূত্রটাই কিন্তু আমরা ফলো করতাম যে পারমাণবিক ভর ইন্টু পরমাণুর সংখ্যা ইন্টু একশো ডিভাইড বাই আণবিক ভর। যে কোনো যে কোনো যৌগের মধ্যে যে পরমাণুসমূহ থাকে, যৌগের মধ্যে যে পরমাণুসমূহ থাকে, সেই পরমাণুসমূহের শতকরা সংযুতি আমরা এই সূত্রের সাহায্যে খুব সহজে নির্ণয় করে ফেলতে পারি। এবারে তাহলে যেহেতু আমাদের যৌগের আণবিক ভর লাগবে, এই যে দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আমার যৌগ, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগের আণবিক ভর কত? Thirty five gram, thirty five gram. এবার এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগের মধ্যে কয়টা ভিন্ন ভিন্ন পরমাণু আছে? তিনটা, তিনটা ভিন্ন ভিন্ন পরমাণু আছে। একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন। সো এই তিনটা ভিন্ন ভিন্ন পরমাণুরই শতকরা সংযুতি আমাকে এখানে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ফার্স্টে আসো, আমরা যদি নাইট্রোজেনের কাছে যাই, আমরা যদি নাইট্রোজেনের কাছে যাই, নাইট্রোজেনের শতকরা সংযুতি কি হবে? আমরা এই সূত্রটা মিলাবো, পারমাণবিক ভর। তো নাইট্রোজেনের পারমাণবিক ভর কত? ফোরটিন। আচ্ছা, এবার পরমাণুর সংখ্যা, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে নাইট্রোজেন আছে কয়টা? একটা, ইন্টু হান্ড্রেড, এই যে উপরে একশো দিয়েছে, সো এটাকে উপরে না লিখে এটাকে পাশে লেখা হয়েছে ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর। এই যে দেখো যৌগের আণবিক ভর কত পেয়েছি? Thirty five. তাহলে fourteen into one divide by thirty five into one hundred, এখান থেকে রেজাল্ট কত আসতেছে? এইখান থেকে রেজাল্ট আসতেছে ফোরটি পার্সেন্ট। এখান থেকে রেজাল্ট কত আসতেছে? Forty percent. আচ্ছা, আমরা যাচ্ছি উপরে, দেখো নেক্সট অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেনের ভর কত? সিক্সটিন। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে যে আমি আবার লাগলে লিখে নিচ্ছি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে অক্সিজেন কয়টা আছে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে অক্সিজেন আছে একটা, সেই জন্য one into divided by four, যৌগের মোট আণবিক ভর হচ্ছে ফোর ইন্টু একশো। সো এখান থেকে আমরা অক্সিজেনের পার্সেন্টেজটা বের করে ফেললাম। সিমিলার ওয়েতে হাইড্রোজেনের শতকরা সংযুতি কত হবে বলতো? হাইড্রোজেনের ভর হচ্ছে ওয়ান, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে হাইড্রোজেন পাঁচটা, দেখো এইচ ফোর আর ওএইচ, এইচ ফোর আর ওএইচ, তাহলে মোট হাইড্রোজেন কয়টা? মোট হাইড্রোজেন পাঁচটা, সেজন্য হচ্ছে ফাইভ, ফাইভ বসানো হচ্ছে পাঁচটা হাইড্রোজেন, সেজন্য divided by thirty five into একশো, তাহলে এখান থেকে রেজাল্ট আসছে চোদ্দো দশমিক উনত্রিশ, চোদ্দো দশমিক উনত্রিশ। তাহলে আমরা কিন্তু তিনটা পরমাণুর শতকরা পরিমাণ, যে শতকরা সংযুতি যেটাকে বলে, সেই শতকরা সংযুতি আমরা বের করে ফেললাম। Forty percent, forty five point seventy one percent আর হচ্ছে fourteen point twenty nine percent. So এই তিনটা হচ্ছে এই পরমাণুগুলোর শতকরা সংযুতির মান। তো আমাদের গয়ের প্রশ্নে এটাই বলেছিল, দেখো আমাদের গয়ের প্রশ্নে কি বলেছে, আমাদের গয়ের প্রশ্নে মূলত এই প্রশ্নটাই বলা হচ্ছিল যে উদ্দীপকের এই যৌগটির সাথে পানির বিক্রিয়া, তাহলে এই যৌগটি ছিল অ্যামোনিয়া গ্যাস, এই অ্যামোনিয়া গ্যাসের সাথে পানির বিক্রিয়া করলো, বিক্রিয়া উৎপন্ন যৌগগুলির উৎপন্ন যৌগের মৌলগুলির শতকরা সংযুতি নির্ণয় করা, অর্থাৎ যে যৌগটা উৎপন্ন হয় এই অ্যামোনিয়া গ্যাসের সাথে পানির বিক্রিয়া যে যৌগ উৎপন্ন হয় সেখানে মৌলগুলোর ইন্ডিভিজুয়াল শতকরা সংযুতি আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। সো সেটা আমি এখানে নির্ণয় করলাম। ঘ নাম্বার প্রশ্ন, এবিসি এর মধ্যে কোনটির ব্যাপনের হার বেশি কম্পেয়ার করো। তাহলে আমার প্রথম কাজ কি বলতো? আমার প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াগুলো কমপ্লিট করে এ বি সি কে সেটা আগে আইডেন্টিফাই করা, নেক্সট কাজ এদের ভর বের করা, দেন ডিসিশনে যাওয়া। তো আমরা জানি যে ভর যত বাড়ে ব্যাপন হার তত কমে যায়, আর ভর যত কমে ব্যাপন হার তত বেড়ে যায়। সো আমাদেরকে এভাবেই চিন্তা করতে হবে। আচ্ছা, তাহলে দেখো তাহলে ফার্স্টে আমরা বিক্রিয়াটা কমপ্লিট করা শিখি একটু, কীভাবে বিক্রিয়াটা কমপ্লিট করতে হবে। অবশ্যই তোমরা এইসব এই টাইপের সহজ সহজ বিক্রিয়াটা ব্যালেন্স করতে পারো। তারপর আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। খেয়াল করো, অ্যামোনিয়াম ক্লোরাইডের ব্যাপারটা তো অলরেডি এক্সাম্পল দিয়ে আমি বলেই দিয়েছি যে অ্যামোনিয়াম ক্লোরাইডের ব্যাপারটা কি হবে। সো এটা নিয়ে আর আমাদের কোনো কনফিউশন নাই। সেকেন্ড আসে ক্যালসিয়াম কার্বনেট। সো এখানে ক্যালসিয়াম আর একটা অক্সিজেন মিলে ক্যালসিয়াম অক্সাইড, তাহলে বাকি থাকতেছে কি কার্বন আর দুইটা অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড। সো এই যে কার্বন ডাইঅক্সাইড, সেই কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আমার অ্যানাদার একটা গ্যাস। তিন নম্বর গ্যাসটা কি হচ্ছে দেখো, তিন নম্বর গ্যাসটা হচ্ছে sulphur plus oxygen is equals to কি বলতো, sulphur plus oxygen is equals to sulphur dioxide. Sulphur dioxide, তো সালফার ডাইঅক্সাইড হচ্ছে আমার তিন নম্বর গ্যাস। তাহলে আমরা তিনটা গ্যাস কি ক্লিয়ার কিনা? একটা গ্যাস হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, একটা গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, একটা গ্যাস হচ্ছে আমাদের সালফার ডাইঅক্সাইড গ্যাস। তিনটে গ্যাস আমরা পেয়ে গিয়েছি। এবারে ব্যাপন হারে কম্পেয়ার করবো। ব্যাপন হারটা কি আসলে? ব্যাপন হারটা যত আণবিক ভর যত বাড়ে ব্যাপন হার তত কমে। ব্যাপন মানে কি? ছড়িয়ে পড়া। তো দেখো, কোনো একটা বস্তুর ভর বেশি, তার মানে সে তো খুব দ্রুত ছড়াতে পারবে না, সে আস্তে আস্তে ছড়াবে। আর কোনো বস্তুর ভর কম, তার মানে কি সে খুব দ্রুত ছড়াবে। তো আমাকে এখন এখান থেকে এইটাই আসলে দেখতে হবে যে কার ভর কম আর কার ভর বেশি। সো অ্যামোনিয়া এর ভর হচ্ছে সতেরো, কার্বন ডাইঅক্সাইডের ভর, আচ্ছা কার্বন ডাইঅক্সাইডের ভরটা এখানে ভুল আসছে, কার্বন ডাইঅক্সাইডের ভর এখানে হবে ফোরটি ফোর। আনফর্চুনেটলি আমরা এখানে আসলে ভুল দিয়ে ফেলেছি, আমি ঠিক করে দিচ্ছি। আচ্ছা বারো আর ষোলো দুগুণে বত্রিশ is equals to হচ্ছে আমাদের ফোরটি ফোর হবে, ফোরটি ফোর। আচ্ছা আর সালফার ডাইঅক্সাইডের ভর হচ্ছে সিক্সটি ফোর। তাহলে তিনটার মধ্যে সবথেকে ভর কম কার? অ্যামোনিয়া। তাহলে ব্যাপনের হার বেশি হবে কার? অ্যামোনিয়ার ব্যাপন হারটা বেশি, মানে ভর কম ব্যাপনের হার বেশি, ভর কম ব্যাপনের হার বেশি। অ্যামোনিয়ার যেহেতু ভরটা কম, তাহলে অ্যামোনিয়ার ব্যাপনের হারটা বেশি হবে। দেন মিডিয়াম পজিশনে থাকতেছে কার্বন ডাইঅক্সাইড, ভরও মিডিয়াম ব্যাপনের হারও মিডিয়াম। আর সব থেকে কম ব্যাপনের হার হবে সালফার ডাইঅক্সাইড, কেননা ওর ভর বেশি, ওর ভর বেশি, ও খুব দ্রুত মুভ করতে পারবে না। তো যেহেতু খুব দ্রুত মুভ করতে পারবে না, সেহেতু তার কি হবে, ব্যাপনের হারটা কমে যাবে, ব্যাপনের হারটা কমে যাবে। তো এইটাই দেখো এখানে আমাকে ডিসিশন এখানে এটাই দিচ্ছে যে মূল সামারি হচ্ছে এইটাই যে ভর বের করা, বিক্রিয়া করে পরমাণু বের করা, ভর বের করা, সেখান থেকে ডিসিশন দেওয়া। আচ্ছা তাহলে সব থেকে বেশি কে? অ্যামোনিয়া। সেকেন্ড পজিশনে কি আছে? কার্বন ডাইঅক্সাইড। থার্ড পজিশনে কি আছে? Sulphur dioxide. তো যদি আমরা এটাকে যদি এ বি সি এর সাথে কম্পেয়ার করি, দেখো এ হচ্ছে সব থেকে ব্যাপনের হারের দিক থেকে সব থেকে আগানো এ, তারপরে বি, তারপরে সি। এই যে দেখো এখানে বলতেছে যে এ হচ্ছে সব থেকে বেশি আগানো অ্যামোনিয়া, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে সি। সো আমরা মোটামুটি ঘয়ের অ্যান্সারটুকু যা ছিল সেইটুকু আমরা কমপ্লিট করে ফেললাম। এখানে ভর বের করে মূলত ডিসিশন যদি দিতে পারো, ভর বের করে যদি ডিসিশন দিতে পারো, তাহলে আশা করতেছি অবশ্যই অবশ্যই তোমাদের ঘয়ের যে অ্যান্সারটুকু আছে সেই ঘয়ের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে, ফাইনাল হয়ে যাবে। তো তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।